আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব। সেটি হচ্ছে গ্যাংগ্রিন বা পচনশীল ক্ষত। বন্ধুরা, বিভিন্ন কারণে গ্যাংগ্রিন বা পচনশীল ক্ষত হতে পারে। সেটা ডায়াবেটিস বা বহুমূত্র, অস্বাস্থ্যকর স্থানে বসবাস করা, পুষ্টিহীনতা বা রক্তহীনতা, তাছাড়া আরও নানাবিধ কারণে এ রোগ হতে পারে। যদি এমন হয় কোনো ব্যক্তির পেশা এমনই, সে দীর্ঘদিন নোংরা স্যাঁতস্যাঁতে স্থানে বসবাস করছে বা জীবাণুযুক্ত কোনো স্থানে বসবাস করছে, তাহলেও সেক্ষেত্রে এই গ্যাংগ্রিন বা পচনশীল ক্ষত হতে পারে। বন্ধুরা, গ্যাংগ্রিন বা পচনশীল ক্ষত থেকে মুক্তি পাওয়ার উপায় কি? বন্ধুরা, আমি একজন DHMS doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই গ্যাংগ্রিন বা পচনশীল ক্ষত থেকে মুক্তি পাওয়ার জন্য যেসব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সেসব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আজ আমি আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন কোন ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যায়। বন্ধুরা, আপনার রোগ লক্ষণের সঙ্গে যে ওষুধটি সবচেয়ে বেশি মিলে যাবে আপনি অবশ্যই সেই ওষুধটি খাবেন। বন্ধুরা, ওষুধ খাবার আগে কিছু সাবধানতা অবলম্বন করবেন। আপনারা যে কোনো হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার আগে যে কোনো একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই আপনারা যে কোনো একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খেতে যাবেন। তাছাড়া যদি আপনারা একা একা সিদ্ধান্ত নিয়ে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খেতে যান, একটি বা দুটি লক্ষণের সঙ্গে মিলছে, আপনি কোনো ডাক্তারের পরামর্শ ছাড়াই যদি একটি বা দুটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খেতে যান, তাহলে সেক্ষেত্রে রোগ আরোগ্যের চেয়ে আরও একটি বড় ক্ষতি হতে পারে বা ঘা বেড়ে যেতে পারে এবং অতি দ্রুত সেই স্থানটি কেটে ফেলাও লাগতে পারে। কিন্তু বন্ধুরা, হোমিওপ্যাথিক ওষুধ যদি সময় মতো নিয়ম মাফিক খাওয়া হয় তাহলে আক্রান্ত স্থান বা ক্ষত স্থান কাটার প্রয়োজন নাই, সেই স্থান সেরে যাবে এবং অতি দ্রুত আরোগ্য লাভ করবে। কিন্তু যদি হাড় ধরে যায় তাহলে সেই ক্ষেত্রে ওষুধ খাওয়ার ফলে সেই স্থানটি, মানে যে স্থানে পচন ধরেছে সেই স্থানটি ওষুধের মাধ্যমে আপনা আপনি খুলে পড়ে যাবে এবং সেই স্থানের ঘা অতি দ্রুত টেনে যাবে। কার্বোভেজ গ্যাংগ্রিন বা পচনশীল ক্ষত দূর করতে এটি অত্যন্ত কার্যকরী এবং গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক ওষুধ। যদি এমন হয় অগভীর ক্ষত হতে কলতানির মতো এবং দুর্গন্ধযুক্ত রস ঝরে এবং প্রচুর জ্বালা যন্ত্রণা, সেই জ্বালা যন্ত্রণা যদি রাতে বৃদ্ধি পায় তাহলে সেই ক্ষেত্রে কার্বোভেজ উপকারী। রোগের শুরুতে কার্বোভেজ 30 শক্তির ওষুধ প্রতি 2 ঘন্টা অন্তর বা 3 ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। সমস্যা যদি খুব বেশি হয় তাহলে প্রতি আধা ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ রোগী খেতে পারে। বন্ধুরা, রোগ যদি কিছুদিনের পুরাতন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কার্বোভেজ 2C বা 200 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসিপেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ রোগী খেতে পারে। প্রয়োজন বোধে দিনে 3 বার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরেও এক ডোজ ওষুধ রোগী খেতে পারে। সমস্যা খুব বেশি হলে প্রতি 2 ঘন্টা বা 3 ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ রোগী কার্বোভেজ 2C বা 200 শক্তির ওষুধ খেতে পারে। বন্ধুরা, রোগ যদি আরও দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে উচ্চ শক্তির ওষুধ 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধ রোগী খেতে পারে। বন্ধুরা, যদি এমন হয় গ্যাংগ্রিন বা পচনশীল ক্ষত 2-1 বছর আগে হয়েছিল চিকিৎসা নেওয়ার পর সেই ক্ষত সেরে গিয়েছে বা ঘা টেনে গিয়েছে, কিন্তু 1-2 বছর পর পুনরায় আবার হয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনারা উচ্চ শক্তির ওষুধ খেতে পারেন। উচ্চ শক্তির ওষুধ বলতে বোঝাচ্ছে কার্বোভেজ 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধ। যদি আপনারা কার্বোভেজ 1M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 3 দিন অন্তর বা 7 দিন অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা কার্বোভেজ 10M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 15 দিন অন্তর বা 2 সপ্তাহ অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, আর যদি আপনারা কার্বোভেজ 50M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 1 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা কার্বোভেজ CM শক্তির ওষুধ খান তাহলে প্রতি 2 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ সবসময় বাসি পানি সহ বাসি পেটে খাবেন। বাসি পানি বলতে বোঝাচ্ছে যে পানি আপনারা খাবার জন্য 2 থেকে 3 দিন আগে উঠিয়ে থাকেন সেই পানি দিয়ে আপনারা এই উচ্চ শক্তির ওষুধ খাবেন। বন্ধুরা, বাসি পানি সহ উচ্চ শক্তির ওষুধ একদিন বা 2 দিন আগে তৈরি করে রাখবেন। এই ওষুধ পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 10টা ঝাঁকি দিয়ে আপনারা খাবেন। এতে দেখবেন ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পাচ্ছে এবং রোগ অতি দ্রুত আরোগ্য হচ্ছে। তাই আপনারা বন্ধুরা সতর্কতার সঙ্গে উচ্চ শক্তির ওষুধ বাসি পানি সহ বাসি পেটে খাবেন। ল্যাকেসিস, এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। গ্যাংগ্রিনের ক্ষত বা ঘায়ের চারপাশ দিয়ে বেগুনি রঙের ভীষণ জ্বালা যন্ত্রণা এবং সেই জ্বালা যন্ত্রণা ঘুমালে উপশম হয়, কিন্তু যদি ঘুম ভেঙে যায় তাহলে সেই জ্বালা যন্ত্রণা বৃদ্ধি পায়। শরীরের বাম পাশে রোগের উৎপত্তি এবং বাম সাইডতে সকল রোগের বা জ্বালা যন্ত্রণা বৃদ্ধি ঘটে। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে ল্যাকেসিস উপকারী। রোগের শুরুতে ল্যাকেসিস 30 বা 200 শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। কিন্তু বন্ধুরা, যদি জ্বালা যন্ত্রণা খুব বেশি থাকে তাহলে প্রতি 15 মিনিট অন্তর বা আধা ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ পরপর খেতে হবে। বন্ধুরা, এভাবে খেলে দেখবেন জ্বালা যন্ত্রণা কমে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, যদি জ্বালা যন্ত্রণা কমে যায় ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাওয়ার ফলে, তাহলে সেক্ষেত্রে ঘন ঘন না খেয়ে প্রতি 1 ঘন্টা অন্তর বা 2 ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খেতে হবে। কিন্তু বন্ধুরা, যদি জ্বালা যন্ত্রণা সম্পূর্ণ আকারে পড়ে যায় তাহলে দিনে 1 থেকে 2 বার এই ল্যাকেসিস এই ওষুধটি খেতে হবে। আর্সেনিক অ্যালবাম, গ্যাংগ্রিনের ক্ষতে প্রচুর জ্বালা যন্ত্রণা, সেই জ্বালা যন্ত্রণা দিনে বা রাত 12টায় বৃদ্ধি পায়। যদি তাপ বা গরম সেক দেওয়া হয় ক্ষতের স্থানে তাহলে সেক্ষেত্রে রোগী কিছুটা উপশম বোধ করে এবং রোগীর খুব ভালো লাগে। বহুমূত্র বা ডায়াবেটিসের রোগীদের যদি এই গ্যাংগ্রিন বা পচনশীল ক্ষত হয় তাহলে সেক্ষেত্রে এই আর্সেনিক অ্যালবাম অত্যন্ত উপকারী এবং কার্যকরী একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। বন্ধুরা, যেসব ডায়াবেটিসের রোগীদের সাধারণত এই গ্যাংগ্রিন বা পচনশীল ক্ষত হয়, এই ডায়াবেটিসের রোগীদেরই এই রোগটি বেশি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তারা আর্সেনিক অ্যালবাম এই ওষুধটি খাবে। রোগের শুরুতে রোগীরা আর্সেনিক অ্যালবাম 2C বা 200 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খাবে। প্রয়োজন বোধে রোগীরা দিনে তিনবার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরেও এই ওষুধটি খেতে পারে। যদি রোগ দীর্ঘদিনে পুরাতন হয় বা মাঝে মাঝে ফিরে আসে তাহলে সেক্ষেত্রে উচ্চ শক্তির ওষুধও রোগী খেতে পারে। উচ্চ শক্তির ওষুধ বলতে বোঝাচ্ছে arsenic album 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধ।
ক্রোটেলাস গ্যাংগ্রিন বা পচনশীল ক্ষতের চারধারে শক্ত, কালচে বা নীল রঙের দেখা যায় এবং রোগী এই গ্যাংগ্রিন বা পচনশীল ক্ষতের কারণে দিন দিন দুর্বল হয়ে পড়ে। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে ক্রোটেলাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। রোগের শুরুতে ক্রোটেলাস 30 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। সমস্যা খুব বেশি না হলে সেই ক্ষেত্রে দিনে একবার প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ খেলেও চলবে। ট্যারেন্টুলা হাত পায়ের আঙ্গুলের অগ্রভাগে শুষ্ক অথবা স্রাবযুক্ত গ্যাংগ্রিন, প্রচণ্ড জ্বালা যন্ত্রণা, এত জ্বালা যন্ত্রণা রোগী আল্লাহ খোদা ভগবান বলে জোরে জোরে চিৎকার করে। তার চিৎকারে আশপাশের রোগী খুবই অতিষ্ঠ হয়ে পড়ে এবং রাতে প্রতিবেশীরা ঘুমাতে পারে না। যদি এমন ভয়ানক জ্বালা যন্ত্রণা হয় তাহলে সেক্ষেত্রে ট্যারেন্টুলা উপকারী একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। আক্রান্ত স্থানে মৌমাছির হুল ফোটানোর মতো ব্যথা, গায়ে অত্যন্ত জ্বালা, যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে ট্যারেন্টুলা 30 বা 200 শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতি 4 ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগী খাবে। জ্বালা যন্ত্রণা খুব বেশি হলে প্রয়োজন বোধে রোগী প্রতি আধা ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ খেতে পারে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক এবং নিয়মিত ভিডিও দেখে থাকেন বা যারা একদমই নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, আপনারা যারা আমার ব্যক্তিগত ফোন নম্বর চেয়েছেন তারা আমার ব্যক্তিগত phone number video description box ও অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। তাছাড়া অ্যাবাউট সেকশন আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সরাসরি সেখানে কমেন্ট করতে পারেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে সরাসরি কল করতে পারেন। বন্ধুরা, আপনারা যদি মনে করেন আপনার রোগীর বা আপনার রোগ লক্ষণের সঙ্গে মেলে এমন কোনো কথা এই ভিডিওতে উল্লেখ করেনি, তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানালে আমি আপনার সেই কমেন্টের একটি সুন্দর উত্তর দেওয়ার চেষ্টা করব বা আপনাকে নিয়ে আরও একটি নতুন ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।